thank <laughs> you পুজো সার সাইন চ্যানেল তোমরা সবাই কেমন আছো আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তো সকালেই আমাকে অনেকগুলো জাম পেরে দিয়েছে তো হঠাৎ করে মনে পড়লো অনেকদিন ধরে মাখা খাওয়ার ইচ্ছা ছিল তো এতদিন তো ভালোভাবে পাখি নি তাই খাওয়া হয়নি তো আজকে আমাকে অনেকগুলো জাম পেরে দিয়েছে তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের জাম মাখা আজকে যেহেতু সানডে তাই আজকে আমরা বিকালে যাবো বেলা এসে পার্কে ঘুরতে তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এই দেখো জাম অনেকগুলো জাম আমাকে পেরে দিয়েছে আজকে তো এখন এই জামগুলো আমি মাখা করব তো এই যে এই হচ্ছে জাম এখন আমি করব জাম মাখা তো এই যে দিয়ে দিচ্ছি লবণ বেশি কিছু দেবো না জাম মাখা আমার বেশি হেভি কিছু দিয়ে মাখা আমার ভাল লাগে না হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি আমার এভাবে একটু হালকা লবণ দিয়ে ভালো লাগে আমি তো এমনি এমনিই বেশিরভাগ খাই কিন্তু আজকে একটু মনে হলো যে না একটু মাখিয়ে খাই তো চলো লবণ দিয়ে মাখিয়ে বেশ করে খাওয়া যাক বুঝতেই পারছি আমার তো কথা বলতে বলতে জিভে জল চলে আসছে মাখাতে মাখাতেই তোমাদেরও দেখে নিশ্চয়ই জিভে জল আসছে তো অবশ্যই তোমরা যদি জাম খেতে চাও তো আমাদের বাড়ি চলে এসো আমার বাবার বাড়ি ওইদিকে জাম ছিল না সেরম গাছ ছোটোবেলায় জামের গাছ ছিল সেগুলো এখন আর পাওয়া যায় না মানে গাছগুলো কেটে দেওয়া হয়েছে আর আমার বরের বাড়ির এখানে প্রচুর জামের গাছ আমের গাছ কি পাবে না এখানে সব পাবে কুলের গাছ অঢেল অঢেল তো যার কারণে এইসব খাওয়ার একদমই অভাব হয় না কথা বলতে বলতে আমার মুখে জল চলে আসছে তো চলো তাড়াতাড়ি খাওয়া যাক এই যে আমাদের মাখানো হয়ে গেছে মোটামুটি করে মাখাবো বেশি একদম ইয়ে ভালো লাগে না হালকা করে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি চলো খাওয়া যাক এবার খুব ভালো করছে বিকেল বিকেলবেলা আজকে যাবো বেলাশেষে পার্কে আমার শোনায় আমাকে বলেছে হ্যাঁ নিয়ে যাবে আমাকে যেহেতু আজকে সানডে আর কালকে ও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো ও ওর মতো করে ওর ফ্রেন্ডদের সঙ্গে টাইম কাটিয়ে এসেছে এবার আজকের দিনটা ও বলেছে যে না আজকে বিকালবেলা আমাকে ঘুরতে নিয়ে যাবে তো দেখা যাক ঘুরতে নিয়ে যায় কি না ঘুরতো গাইস আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি বেলাশেষে পার্কে যাওয়ার জন্য তারপর কিছু না তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বেলা পার্কে যাওয়ার রাস্তাটা আমরাও ঠিকভাবে জানি না আর অনেকে এখনো পর্যন্ত কনফিউশন আছে যে বেলা পার্কের হচ্ছে রাস্তাটা কোথায় তো আমরা একদম টোটাল ফার্স্টেই আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম ম্যাপ দেখে আমাদের হতো তো বাথ রোডের রাস্তা বাট আমরা ধরেছিলাম বাইপাসের রাস্তা আর সেই জন্য আমাদের ভুল রাস্তায় নিয়ে চলে গেছিলো ম্যাপ আর ম্যাপ দেখে গেলে অবশ্যই তোমাদের ম্যাপ এই জায়গায় এনে দাঁড় করাবে আর এখান থেকে কোনো রাস্তা দেখা যায় না তো আমাদের মতো তোমরাও যাতে ভুল না করো সেই জন্যই আজকের এই ভিডিওতে এই ডিটেলসগুলো দেওয়া তো অবশ্যই তোমরা ম্যাপ দেখে যেও না ম্যাপ ফুল রাস্তায় নিয়ে গেছিল আমাদের ফুল রাস্তায় না এখান থেকেও যাওয়া যাবে এই পাশের যে রাস্তা দেখতে পাচ্ছ একদম খুবই সরু একটা জঙ্গল টাইপের রাস্তা বাট এখান দিয়ে না গিয়ে আমি বলবো তোমরা সোজা বাথ রোডের রাস্তা ধরবে সোজা তোমাদের একদম তোমাদের ডেস্টিনেশন বেলা শেষে পার্কে পৌঁছে দেবে তো আমরা তারপরে সরু রাস্তাটা ধরে এখন উঠে পড়েছি বাথ রাস্তায় এখন এই বাথ রোড ধরে আমাদের সোজা যেতে হবে অনেকটা রাস্তা সোজা যেতে হবে সোজা গিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে কোন রাস্তায় শেষে গিয়ে তোমরা টার্ন নেবে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো ভিড় কেন রাস্তা নাই বাবা।

আর এই সামনে বেলা শেষে পার্ক সূর্যটাও একদম অবস্থা বেশ ভালো লাগছে পার্ক 30 টাকা এন্ট্রি ফি তো আমরা চলে এসেছি শেষে পার্কের বাইরে টিকিট নাও হয়ে গেছে আর এই যে সব ভিড় প্রচুর ভিড় এইদিকে এরা বাইক পার্কিং করে আসলো চলো ভিতরে যাওয়া যাক চলো

এইযে টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা একটা বড় পুকুর এটা বাচ্চাদের জন্য ছোট পুকুর আর এই যে এখানে আনা ঘন্টা সাব চাষ করা হয় দিনের দেখতে হবে না রাত্রেবেলা দেখতে হবে আমরা ঘুরছি এখন এই আমাদের ব্রিজ এটা হচ্ছে ইয়ের ব্রিটিশ আমলের ব্রিজ ঠিক আছে সে লাগছে গোধূলি আকাশ ভিড়টা যদি কম কম থাকতো তাহলে ভালো লাগতো কিন্তু আজকে যাই না সানডে তার জন্য নাকি প্রচুর ভিড় পুকুর দেখো প্রচুর এখানেও অনেক কটা পুকুর আছে সামনে প্রচুর মাছ এই পুকুরে

জল পানি ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা করবে লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে নিবেন আর এখানে বসে পেলা শেষে পার্ক সন্ধ্যাবেলার লুক অনেক ধরনের পাখি

আর অনেক বড় পার্ক পার্কটা নয় পুকুরের ধার পুকুরের ধারগুলো অনেক বড় বড় তো অনেকটা পুকুর ঘুরে ফেললাম অনেক মাছ দেখে ফেললাম এখানে আমরা পুকুর দেখতে এসেছি এক কথায় তো তোমরা অনেকের যদি ওই পুকুরের ধারের মদা নিতে চাও তো আসতে পারো আমি তো তোমাদের রাস্তাটা দেখিয়েই দিলাম যে কোনটা দিয়ে আসবে আর কোনটা দিয়ে এই করবে আমরা প্রথমত লোকেশান দেখে প্রথমেই ভুল রাস্তায় চলে এসেছি তো তোমরা যেন ভুল রাস্তায় না আসো সেই জন্য তোমাদের আমি লোকেশান দিয়ে দিলাম তো তোমরা আসবে আর ওই যে পিছনে ঘুরছে কাপল আসছে আর কি এদিকে টয়লেট আছে এটা টয়লেট এদিকে আবার কি আছে তো তো আমরা এখন ঘুরতে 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 হাঁপিয়ে গেছি মানে অনেকটাই বড় পার্কটা দেখা যাক এদিকে কি আছে তো এদিকে একটা মাঠ আছে আর মনে এই দিকে আছে আবার মনে হয় পুকুরই আছে আর কি থাকবে তো এখন আমরা পার্কে এখানে একটা রেস্টুরেন্ট আছে তো বসে পড়েছি কিছু খাওয়ার জন্য আর আমার শোনা গেছে অর্ডার দিতে জানি না লাইন পাবে কি না কতক্ষণে পাবে গিয়ে দাঁড়িয়ে আছি লাইনে তো ফাইনালি আমাদের রোল অনেকক্ষণ ওয়েট করার পর চলে এসেছে এই যে এই যে সবাই মিলে আমরা রোল খাচ্ছি এখানে তো অনেকক্ষণ পর ওয়েট করার পর রোল খেয়ে গেছি যেহেতু খাই খেয়ে দিয়ে একটু এক্সপো মেলায় যাবো তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো তো অনেকটাই রাত হয়ে গেছে রাত তো না মানে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে তবুও চারিদিকে দেখছো কত উত্তেজনা সন্ধ্যা লেগে গেছে তো তবুও অনেক লোকজন বাচ্চা কাচ্চা আহাহা হা হা সেরা লাগছে দেখতে গো সুন্দর উড়ছে মলাম ওদের খুঁজে বললাম হ্যাঁ ওর তো নেই চুজ করা ভুলে গেছে কত করে লাগলো প্রচুর <laughs> না <laughs> <laughs> খেলায় প্রচুর ভিড় ছিল তাই আমরা একদম দাঁড়ানোরও জায়গা পাচ্ছিলাম না তাই আর বেশিক্ষণ না থেকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য তো ভিডিওটা এই পর্যন্ত টাটা